স্বামীর কম ইনকাম হলেও এইভাবে ধৈর্য ধরে বুদ্ধি ও পরিশ্রম দিয়ে সংসারটাকে ঠিক সামলে নিতে পেরেছি। আমার প্রাণপ্রিয় বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাত। যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। তো দেখো, এই যে সংসারের কিছু কাজকর্ম করছিলাম, তবে দরজাটা লাগানো ছিল, আর দরজা খুলেই দেখো এনার দর্শন পেলাম। তো এটা তো আমি সবসময় দর্শন পাই, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানবে, কারণ আমাদের বাড়ির আশেপাশে সবসময় থাকে। কিন্তু আজকে দৃশ্যটা দেখো, ঝুড়িতে যেন অনেক আলু ছিল, আর কখন থেকে খাচ্ছে ঠিক জানি না, কারণ বাইরে বেরোয়নি। তো জানো তো, এই হনুমানটা অনেক আলু ছিল, সব খেয়ে নিয়েছে। আর আমি যখন দরজা খুলে দেখলাম যে পুরো ঝুড়িয়েই ফাঁকা, কয়েকটা রয়েছে। তাই ভাবলাম না, এতগুলো খেয়ে নিয়েছে যখন আর ডিস্টার্ব করব না। তো দেখো বেশ মজা করে পেট ভরাচ্ছে। আর আমি যেন যখনই ক্যামেরাটা অন করছিলাম তখন বেশ এমনভাবে তাকিয়েছিল, খুব ভয় পেয়েছিলাম। তো তারপরেই দেখো হনুমানটা চলে যাওয়ার পর আমি এই যে ঘর মুছে ঘর মোছাটা ধুয়ে নিচ্ছি। বলতে গেলে যখন হনুমানটা খাচ্ছিল অনেকক্ষণ ধরেই খাচ্ছিল আমি দেখার পরও। আর তাই ভাবলাম যে ঘরের মধ্যে যে কাজগুলো থাকে করে নিই, তারপর ঘর মুছবো। আর এখন দেখো এই যে ঘর মোছাটা না, যদি বর্ষাকালের দিন তো যদি ওইভাবেই রেখে দিই, মানে ভালো করে না চিপড়িয়ে রোদের মধ্যে দিই, তাহলে নষ্ট হয়ে যাবে। আর আমাদের মতন মধ্যবিত্ত বাড়িতে, যাদের বাড়িতে ইনকাম কম, তাদেরকে কিন্তু গৃহবধূদেরকেই একটু বুদ্ধি দিয়ে সংসারটা চালাতে হয়। আর ধৈর্য ধরে বুদ্ধি রেখে যদি পরিশ্রম দিয়ে আমরা সংসার না চালাই, তাহলে কিন্তু আমাদের জীবনে সুখ শান্তি কিছুই থাকবে না, আর আনন্দ জিনিস সেটাও উপভোগ করতে পারবো না। আমরা গৃহিণীরা যদি সব সময় স্বামীর পাশে থাকি, তাতে স্বামীর ইনকাম কম বা বেশি যাই হোক না কেন, যদি সংসারের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা দিক ভালো মন্দ বিচার বিবেচনা করে ধৈর্য রেখে যদি পরিশ্রম করি, তাহলে কিন্তু আমাদের সংসারে সব সময় সব কিছু মঙ্গলময় হয়, আর আমাদের সংসারে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি থাকে। তো দেখো সবসময় কিন্তু আমি অলসতাকে প্রাধান্য না দিয়ে ভাবি পরিশ্রম আর বুদ্ধি দিয়ে সংসারে সুখ শান্তি বজায় রাখতে, যাতে আমি নিজেই সংসারটা সামলিয়ে নিয়ে চলতে পারি। আর আমি মনে করি যে সংসারে স্বামীর থেকে বেশি গৃহিণীদের দায়িত্ব বেশি, এই কারণে যে তারা তো বাইরে রোজগার করবে, কিন্তু ঘরোয়া দিকটার দায়িত্ব আমাদের। তো সংসারের সমস্ত কাজকর্ম করলাম, আর তোমরা তো দেখলে বালতিটা ভালো করে পরিষ্কার করলাম। এখন যেহেতু বর্ষাকাল, তাই বালতিতে জল থাকলে জানো তো একদিন পরেই আমি পরিষ্কার করে নিই। এতে করে কি কোনো জীবাণু থাকবে না, আর আমাদের কিন্তু কোনো রোগ জ্বালাও হবে না।
যদিও হওয়াটা আটকাতে পারবো না, কিন্তু এই জলের থেকে হওয়াটা তো আটকাতে পারি। যতটা পারি আমরা নিজেদের পরিশ্রম দিয়ে সংসারে সব কিছু ঠিকঠাক রাখার চেষ্টা করি। সংসারের কাজকর্ম সেরে এখন বাগানে চলে এসেছি। আর জানো তো, বাগানে এসে এই কলা গাছটা কাটার একটাই উদ্দেশ্য যে এই কলা গাছের ভেতর থেকে যেটাকে বলা হয় যে মাজা, কলা মাজা, সেই কলা মাজা বের করছি। তো আবার অন্য জায়গায় অনেক কিছু নামেই ডাকে, আমি তো কলা মাজা বলেই জানি, তো সেটাই বললাম। আর জানো তো, এই কলা মাজা খেতে যতটা ভালো, ঠিক সেই রকম কলার ভেতর থেকে, মানে এই যে কলা গাছের ভেতর থেকে কলা মাজা বের করতে যেন অনেকটাই কিন্তু পরিশ্রম লাগে। আর জানো, এটা কাটতে গেলে এই প্রথমে অনেক রকম ভাবনা চিন্তা করতে হয়। যেমন এটা কাটতে গেলে ভেতর থেকে যে জল টাইপের কষটা বেরোয় সেটা যেন গায়ে না লাগে। আর এটাই আমার ক্ষেত্রে কিন্তু ঠিকঠাক আমি পারি না, কারণ এটা কাটতে গেলে জানো তো এটার ভেতর যে কষটা বেরোয় সেটা আমার শাড়িতে লাগে। আর শাড়ি টাড়িতে যদি লাগে জামা কাপড়ের ক্ষেত্রে, তখন জানো তো সেই জায়গাটা কালো হয়ে যায়। তো এরকম না অনেকবারই প্রথম প্রথম হয়েছিল, এখন কিন্তু অনেকটাই সচেতন, মানে এখন পুরোপুরি কাজটা পেরে গেছি, শিখে গিয়েছি, তাই সেই ব্যাপারটা থাকে না। তো সেই জন্যই দেখো আমি শাড়িটা জড়ো করে এই কলার ভেতরের ওপরের যে খোসাগুলো সেগুলো ছাড়িয়ে দিচ্ছি। এই কলা মাজা জানো তো ছাড়াতে গেলে অনেকটাই পরিশ্রম লাগে। ওপরের যে এই যে আস্তরণগুলো থাকে, অনেকগুলো লেয়ার থাকে, আর একটা একটা করে অনেকগুলো লেয়ার ছাড়ানোর পরে যখন লাস্ট একটা থাকে ঠিক তখন সেটা আমি বাড়ি নিয়ে যাই। আবার লাস্টেরটাও যদি ভুল করে ছাড়িয়ে দিই তাহলে এই কলা মাজাটা কিন্তু বেশি দিন থাকবে না। তাই এই কাজটা করার সময় জানো তো খেয়াল রাখতে হয় যেন একটা লেয়ার থাকে, মানে ওপরে যেন একটা খোসার মতন থাকে, তাহলে অন্তত 2-3 দিন থাকবে বা কাউকে আমি সেটা দিতেও পারবো। তো দেখো এখন এত বড় কলা মাজাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আসলে কলা গাছটা জানো তো বন্ধুরা অনেকটাই মোটা ছিল, তাই কলা মাজাটাও মোটা পেয়েছি। আর কলা মাজা যদি মোটা হয় তাহলে সবজিটা কাটতেও কিন্তু খুব সুবিধে হয়। আমাদের সংসার জীবনে যেন কোনো সময়েই আমরা এমনি এমনি কিছু পাই না, আর পরিশ্রম করলে যেন সেখানে আমাদের সফলতা অনেক বেশি থাকে। আর তাই দেখো অত বড় কলা মাজাটা একটু পরিশ্রম করে ধৈর্য ধরে কাটলাম বলে অনেকটাই কলা মাজা বাড়িতে নিয়ে এলাম, যেটা আমার 2-3 দিনের সবজি হয়ে গেল। তারপরে দেখো এই যে সংসারের কিছু কাজকর্ম বাকি ছিল সেটাতে মন দিয়ে দিলাম। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে তো আমার বলাই হয়নি, আজকের এই ছোট্ট ব্লগটা তোমরা দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো।
হ্যাঁ, আমার পুরনো বন্ধুদের জন্য একটা কথা বলছি। কয়েকদিন ধরে না একটা কাজে, বলতে গেলে একটা সমস্যার জন্য আমি তোমাদের কারোর বাড়ি যেতে পারিনি বা কারোর ভিডিও দেখতে পারিনি। আশা করছি আজকে থেকে প্রতিনিয়ত আমি তোমাদের বাড়ি যাব আর অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখে আসবো। কারণ আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা এত সুন্দর ভিডিও শেয়ার করে, সেগুলো না দেখলে সত্যি আমার মনটাও খারাপ লাগে। কিন্তু কি করব গো, তো তবুও বলছি, সবাই আমার পাশে ছিলে তাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটা দেখবে, তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর যদি এই গ্রাম্য জীবনের ভিডিওগুলো ভালো লেগে থাকে আর প্রতিনিয়ত দেখতে পারো বা দেখার জন্য ইচ্ছে থাকে, অবশ্যই একটা কমেন্ট করে পাশে থেকো। তো দেখো, কাচা ধোয়ার পর ডাব্বাগুলো ভালো করে ধুয়ে দিলাম। আর ডাব্বা না, এগুলোকে বলা হয় গামলা, আমি না ডাব্বাই বলি। তো গামলাগুলো দেখো, আমাদের মতন সংসারে যদি বাইরে ফেলে রাখি নষ্ট হয়ে যাবে। আর এরপর দেখো আমার কলপাড়ে কি একটা বেরিয়েছে। তো কি বন্ধুরা, এই সময় এটা কিন্তু সব সময় থাকে সব জায়গাতে, বুঝতে পারলে ওটা কি? ওটা হচ্ছে কৃষকের বন্ধু কেঁচো। আর কেঁচোটা মাটির ভেতর থেকে বেরিয়েছিল, যদিও বা কাচার পরে। তারপরে কাচা ধোয়া করে স্নান করে জানালাগুলো খুলে দিলাম, ছেলে লাগিয়ে দিয়েছিল। আর এখন জানো তো মুড়ি খাবো, তো দেখলাম লঙ্কা নেই, তাই বাগানে চলে এসেছি লঙ্কা তুলতে। যদিও আমাদের বাগানে যেন এখন আর একটা লঙ্কা গাছেও সেইভাবে লঙ্কা নেই, কারণ গাছগুলো জলে নষ্ট হয়ে গিয়েছে। তো দেখলাম যে মোটামুটি 10-12টা লঙ্কা রয়েছে। আর ফুল তুলতে এসে দেখেছিলাম, তাই ভাবলাম ওই 10-12টা লঙ্কা হলেও তো আমার সংসারের জন্য অনেক সাশ্রয়। তাই ভাবলাম আমাদের মতন সংসারে যদি আমরা হেল্প করতে পারি গৃহিণীরা, তাই লঙ্কাগুলো নিয়ে এলাম। যদিও লঙ্কা তুলতে গিয়ে বেশ অনেকটাই মশার কামড় খেয়েছি, তবুও কি করব, ওই যে কষ্ট আর পরিশ্রম না করলে কোনো কিছুই পাওয়া যায় না। জামা কাপড় মেলে দিয়ে বাড়ি চললাম রান্না বান্না করতে। তো দেখো এখনো আমাদের এখানে এত কাদা যে জামা কাপড় মিলতে গেলে জানো তো পুরো পাটা কাদাতে ভর্তি হয় আর ধুতেও হয়। তো দেখো এখন এসে করে আজ উনুনে ভাত বসিয়ে দিলাম। অনেক দিনেই জানো তো উনুনে রান্না করতে পারিনি, আর উনুনে রান্না না করলে আমার একদমই মন মেজাজ ভালো থাকে না। তো আমাদের গ্রামের বাড়িতে যেহেতু অনেক কাঠ আছে, তাই জানো তো শুধু শুধু গ্যাসের খরচা করতে ইচ্ছে করে না, তাই সবসময় উনুনেই রান্না করতে পছন্দ করি আর উনুনে রান্না করা খাবারও খেতে খুব পছন্দ করি। তো পরিস্থিতির জন্য গ্যাসেই রান্না করতে হলো। আর দেখো ওই যে কলা মাজাটা কেটেছিলাম, ওটার কিছুটা কাকিমাদের দিয়েছিলাম। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের বাড়িতে যার যে বাড়িতে যাওয়া হয় মোটামুটি কিছু না কিছু দেয় তারা। আর তাদেরকে কলা মাজা দিয়েছিলাম বলে লাউ ডাঁটা দিয়েছিল, আর কলা তো বাগানে ছিলই, তাই সেটা দিয়ে একটা তরকারি করে দিলাম, মানে ওটাকে বলা হয় লাউ ডাঁটার তরকারি। আর কলা মাজাটাও দেখো সেদ্ধ করে নিয়েছি একটু মুগ ডাল দিয়ে। তো দেখো বন্ধুরা, এইভাবে মনে হয় আমি কোনোদিনও শেয়ার করিনি কলা মাজাটা, অন্যান্য রেসিপি শেয়ার করেছি।
আর তোমাদেরকে বলি সবসময় যে একটা সবজি অনেক রকমভাবেই রান্না করা যায়। তো কোনো সময় দেখবে অনেকটা ব্যয়ভাবেও করা যায়, মানে অনেক রকম খরচ করে তরকারিটা করা হয়। আর অনেক সময় দেখবে কম খরচেও করা হয়। তো আমি জানো তো আজকে শুধু মুগ ডাল দিয়ে একটু হালকা সেদ্ধ করে সেটা রসুন দিয়ে ছৌঁকে দিচ্ছি। আর এইভাবে এই কলা মাজার রেসিপিটা বানালে দেখবে খরচও কম হয় আর টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। তো বিভিন্ন সময় বিভিন্নভাবে যদি একটা রেসিপি বানাতে হয় তাহলে দেখবে অনেকটাই স্বাদ আলাদা হয়, খেতেও ভালো লাগে। তো দেখো রান্না বান্না করে এখন আমি এই গ্যাসের ওভেনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর জানো রান্নার পরে যদি এই গ্যাসের জায়গাটা মানে রান্নাঘরটা পরিষ্কার করে নিই তাহলে কাজটা অনেকটাই গোছানো থাকে। তখন কি হয়, বাইরের দিকে যে কাজগুলো থাকে সেগুলো আমরা করতে পারি, কিংবা সংসারের ভালো মন্দ ব্যাপারগুলো আমরা একটু খেয়াল রাখতে পারি। সংসারের প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের অনেক কষ্টে আর পরিশ্রমে গড়ে তোলা, তাই সেগুলোকে যদি আমরা বুদ্ধি আর পরিশ্রম দিয়ে না যত্ন করি সেগুলো দুদিনেই নষ্ট হয়ে যাবে। আর প্রত্যেকটা জিনিসেই যদি আমরা যত্ন করি তাহলে তার কিন্তু মূল্য একদম অমূল্য হয়ে যায়। মানে সেই জিনিসটা যেমন যত্ন করলে সৌন্দর্য ফিরে আসে, ঠিক সেই রকম সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়ে থাকে। আর আমাদের মতন সংসারে সব সময় জিনিসের যত্ন করা অবশ্যই দরকার। আর দেখো আমি এই যে রান্নাঘরটা এখন মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এখনও খাওয়া দাওয়া যেহেতু হবে না, এখন একটু দেরিতে হবে, তো সেই জন্য দেখো রান্নাঘরটা পরিষ্কার করে রাখছি। এতে করে কি হবে বলো তো, অনেকটাই সুবিধা হবে, পরে হয়তো নিজের জন্য একটু সময়ও পেতে পারি বা অন্যান্য কিছু কাজও করতে পারি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগছে? তো আশা করছি যদি ভালো লাগে সবাই কিন্তু একটু পাশে থেকো। আর দেখো রান্নাঘরটা মোছার পরে জানো তো আমাদের গ্রামে এত বালি, আর সেই জন্য আমাদের ঘরে অনেক বালি ওঠে। তাই ভাবলাম এখন যেহেতু হাতে কাজ নেই একটু ঝাড় দিয়ে দিই। তো এখন দেখো খাওয়া দাওয়ার পরে আমি টেবিলটা মুছে দিচ্ছি। টেবিলটা যত্ন নিয়ে দু তিনবার মুছে দিতে হয়, তবেই কিন্তু টেবিলটা ঠিক থাকবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। টাটা।